Hello YouTuber, tutorial tube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সাথে আছে আমি সাব্বির। তো এখন আপনাদের মাঝে দারুণ একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি আপনার বন্ধু হোক, আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার যে কোনো আপনজন হোক, আপনি তাদের কল রেকর্ড কিভাবে আপনি হ্যাক করে নিজে শুনবেন, তারা কি কথাবার্তা বলতেছে আপনি সব শুনতে পারবেন এবং তারা কথা বলা অবস্থায় কোন অবস্থায় আছে তার ছবি তুলেও মানে আপনাকে পাঠিয়ে দিবে, এরকম একটি অ্যাপ। তো আপনার কল রেকর্ড তো পাঠাবেই, তারা কি কথাবার্তা বলতেছে তার কল রেকর্ডটাও পাঠিয়ে দেবে আপনাকে এবং সে কোন অবস্থায় আছে, তার ইন্টারফেস আপনার যে অবস্থায় সে আছে, তার ব্যাক ক্যামেরায় যা যা দেখা যাচ্ছে, তার ব্যাক ক্যামেরায় যা যা দেখা যাবে আর কি, সব কিছু আপনাকে ছবি তুলে পাঠিয়ে দেবে আর কি। এবং তার কল রেকর্ড তো থাকতেছে এবং তার SMS-গুলো পাঠাবে, তার ফোনে যে SMS-গুলো আসতেছে সব কিছু আপনাকে সেন্ড করে দিবে সেই অ্যাপসটি। তো দারুণ একটি অ্যাপস। তো চলুন দেখে আসি কোন অ্যাপসের মাধ্যমে করা যায়। তো আপনারা বিশেষ করে এটা আমি একটা কথাই বলবো যে আপনারা এটা খারাপ কাজে ইউজ করবেন না। তো আপনার বন্ধুর কল রেকর্ডগুলো হ্যাক করে আপনি জাস্ট শুনে তাকে পরে আবার শোনায় আপনি জাস্ট ফান করতে পারেন, যে সে কী কথা বলছে সেগুলো আপনি আবার তাকেই শোনাবেন, সে কী কথা বলছে, সে অবাক হয়ে যাবে আপনি এগুলো কোথায় ফেলেন। তো এর মাধ্যমে আপনারা এইভাবে মজা করতে পারবেন আর কি। তো আমি আশা করবো যে আপনারা আপনার ক্ষমতার অপব্যবহারটা করবেন না, কারণ আপনারা জাস্ট মজা হিসেবে এটা ইউজ করুন, কোনো খারাপ কাজে এটা ইউজ করতে যাবেন না। তো যার কল রেকর্ডটা আপনি হ্যাক করবেন তার ফোনটা জাস্ট আপনার কয়েক সেকেন্ডের জন্য বলতে পারেন, জাস্ট 1 মিনিট হলেই হবে। তো 1 মিনিটের জন্য আপনার কাছে রাখতে হবে অবশ্যই। তো আপনারা ভাবতে পারেন যে আসলে যদি কোনো অ্যাপস ইনস্টল করি তো সে তো বুঝে যাবে যে আমার ফোনে এই অ্যাপসটি ইনস্টল করা হয়েছে। তো সে কোনোদিনও বুঝতে পারবে না, সেই অ্যাপসটি আপনি পুরোপুরি হাইড করে ফেলতে পারবেন তার ফোন থেকে, সে কোনো সময় দেখতে পারবে না। প্লাস তার অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকেও সে দেখতে পারবে না, প্লাস তার অ্যাপ লিস্ট থেকেও দেখতে পারবে না, জাস্ট পুরোপুরি এটা হাইড হয়ে যাবে। তো কীভাবে হাইড হবে এবং কীভাবে আনহাইড করতে হবে সব কিছুই আমি দেখাবো আপনাদের। তো কোন অ্যাপটার মাধ্যমে করা যায় চলুন দেখে আসি। তো জাস্ট আপনারা প্লে স্টোরে চলে যাবেন, এইখানে আপনারা সার্চ করবেন হিডেন কল। তো হিডেন কল রেকর্ডার এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল অবস্থায় আছে, তো জাস্ট আমি এটা ওপেন করি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো জাস্ট ওপেন করি। ওপেন করার পরে দেখতে পাবেন এখানে অ্যাকসেপ্ট, তো অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে এবং এখানে আপনার একটা ইমেল নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি যে ইমেলটা ইউজ করেন জেনুইন একটা ইমেল নাম্বার ইমেল এখানে দিয়ে দেবেন। তো জাস্ট আমি একটা ইমেল দিচ্ছি।
তো ইমেলটা দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে, ডান। তো ডানে ক্লিক করার পরে আপনার এখানে অ্যালাউ করতে হবে। তো আমার যেহেতু এখানে স্ক্রিন রেকর্ড চলছে বিধায় এরকম দেখাচ্ছে, তো জাস্ট আমি এটা সলভ করে নিচ্ছি। তো সুন্দরভাবে আপনি যার কলটি আপনি রেকর্ড করতে যাচ্ছেন, আপনি হ্যাক করতে যাচ্ছেন যার কল রেকর্ডটা, তো তার ফোনে সুন্দরভাবে আপনি অ্যাপসটি ইনস্টল করে দেবেন এবং জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিয়ে দেখতে পারবেন আপনার এরকম ইন্টারফেস। তো দেখেন আমি যদি এখন মিনিমাইজ করি এটা, দেখেন আমার কিন্তু এই অ্যাপসটি এখানে শো করছে। দেখেন ব্যাকআপ সার্ভিস নামে একটা অ্যাপস শো করছে। তো আপনি যেই ফোনে এটা করবেন সে কিন্তু বুঝে যেতে পারে যে আপনি তার ফোনে কোনো অ্যাপস ইনস্টল করছেন, অথবা আপনার গার্লফ্রেন্ড হোক আপনার বন্ধু হোক, সে কিন্তু বুঝে যেতে পারে যে আপনি কোনো অ্যাপস ইনস্টল করছেন তার ফোনে। তো দেখেন ব্যাকআপ সার্ভিস নামে একটা অ্যাপস এখানে আছে। তো অ্যাপসটা আপনাকে হাইড করতে হবে। তো কীভাবে হাইড করতে হবে দেখেন এখানে সেই ইন্টারফেসটা আছে। তো দেখেন এখানে হাইড আইকন, হাইড আইকনের উপর ক্লিক করতে হবে এবং এখানে লেখা আছে যে আপনি যদি আবার যদি এটা হাইড করার পরে যদি 1 2 3 4 5 6 এটা যদি আপনার ডায়াল প্যাডে যদি আপনি আবার এটা লিখে যদি কল দেন তাহলে দেখা যাচ্ছে এটা আপনার আবার সচল হয়ে যাবে, আবার আপনার এটা অন হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে দেখতে পাবেন এটা আপনার হাইড হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, হাইড হয়ে যাবে এখনই। দেখেন চলে গেছে। তো এটা অটোমেটিক হাইড হয়ে গেছে। এখন কিন্তু কেউ বুঝতে পারবেন যে আপনার ফোনে এই অ্যাপসটি আছে কিনা। তো আপনি যার ফোনে এটা করবেন আর কি, সে কিন্তু বুঝতে পারবে না। তো সুন্দরভাবে এভাবে করে জাস্ট হাইড করে রাখবেন, আর কিছু করতে হবে না। তো আপনি যে ইমেল নাম্বারটা ওইখানে দিচ্ছেন, যে ইমেল আইডিটা দিচ্ছেন আপনার, তো সেটাই আপনি জাস্ট আপনার ফোনে অথবা আপনার ল্যাপটপে হোক যেখানেই হোক, তো জাস্ট আপনি আপনার ইমেলটা আপনি লগ ইন করে নেবেন। তো আমি আমার ইমেলে চলে যাচ্ছি। আমি যে ইমেল নাম্বারটা এখানে দিলাম, তো মনে করেন যে এখন আপনি তার ফোনে ওইটা অ্যাপসটা সেট আপ করে আসছেন, সেট আপ করে রাখছেন। এখন আপনি আপনার ফোন দিয়ে অথবা আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে আপনি সেটা ইউজ করবেন, সে তার কল রেকর্ড অথবা তার ছবিগুলো আপনি দেখবেন। তো এটা কীভাবে আপনি জাস্ট আপনার ইমেল নাম্বারটা, আপনি ইমেল আইডিটা আপনি জাস্ট লগ ইন করবেন। তো আমার অলরেডি লগ ইন করা আছে। তো দেখেন আপনার যদি আপনি যখন আপনার ইমেলটা যখন আপনি লগ ইন করবেন তখন দেখতে পাবেন যে আপনার একটা মেসেজ আসছে মোবাইল রেকর্ডার থেকে। তো মেসেজটা এরকম হবে। তো দেখেন মেসেজটা হচ্ছে এরকম হবে। তো দেখেন এখানে আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। তো পাসওয়ার্ডটা তারা অটোমেটিক দিয়ে দিছে। দেখেন তাদের নিজস্ব, তাদের একটা আপনার তাদের মন গড়া একটা পাসওয়ার্ড দিয়ে দিছে এবং আপনার যে ইমেল নাম্বারটা দিয়েছিলেন সেটা কিন্তু দিয়ে দিছে। তো এই দুইটা দিয়ে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। সে কোন অ্যাকাউন্টে, এটা হচ্ছে my.mrecorder.com। আপনি কিন্তু ডেস্কটপ অথবা ল্যাপটপ অথবা ফোনে কিন্তু আপনি এই লিঙ্কে ঢুকে অথবা এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি সেটা লগ ইন করতে পারেন। তো যেহেতু আমাদের এই ইমেলেই এই লিঙ্ক সেন্ড করছে, আমরা এখান থেকে অটোমেটিক ঢুকতে পারবো। এখানে আপনার আমার কোনো ইউজার পাসওয়ার্ড লাগবে না। তো আপনি যদি অন্য কোনো দেখা যাচ্ছে আপনি এই আইডি পাসওয়ার্ডটা জানা থাকলে কিন্তু আপনি বিশ্বের যে কোনো ডিভাইস থেকে কিন্তু আপনি ঢুকতে পারবেন।
এবং তার কল রেকর্ড অথবা তার ছবি আপনি পেয়ে যেতে পারবেন। তো দেখেন আমি যেহেতু আমাদের লিঙ্ক দিচ্ছে সেহেতু আমরা একবারে ঢুকে যাই, আমাদের কোনো আইডি পাসওয়ার্ড দরকার হচ্ছে না। তো এই লিঙ্কের উপর ক্লিক করবেন, লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনারা এখানে ফোনের নাম, আপনার ফোনের নামটা এখানে শো করবে। তো দেখেন 5 মিনিট এগো আমাকে একটা আপডেট হয়েছে। তো মানে 5 মিনিট এগো আমার দেখা যাচ্ছে কথা বলছে অথবা কোনো মেসেজ করছে অথবা যাই হোক কিছু করছে আর কি তার ফোনে। তো জাস্ট আমি আমার ডিভাইসের উপর ক্লিক করি, মানে তার ডিভাইসের উপর তার যে ফোনের নামটা এখানে শো করবে আর কি, তার ফোনের নামটা। তো দেখেন আমি জাস্ট এখানে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে লোকেশন, তো এখানে আমার সব কিছু চলে আসছে। দেখেন এখানে ডাউনলোড যেটা হচ্ছে, ডাউনলোডের পাশে দেখেন একটা টিক মার্ক, তো টিক মার্কের পাশে দেখেন একটা কল, তার মানে এটা হচ্ছে আপনার কল রেকর্ড। তো আপনি কিন্তু ডাউনলোডের উপর আপনি যদি এরপর ক্লিক করেন, ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন অথবা এখান থেকে ডিলিটও করে দিতে পারবেন। এবং সে কলিং অবস্থায় তার ব্যাক ক্যামেরায় আপনার যে ইন্টারফেসটা ছিল তার ছবিটাও কিন্তু এখানে তুলে এনেছে। দেখেন আমি কিন্তু জাস্ট এর আগে কিন্তু আমি জাস্ট এটা দেখার জন্য, জাস্ট প্রুফটা নেওয়ার জন্য আমি এর আগে একটা কল দিছি, প্লাস আমার ব্যাক ক্যামেরাটা আমি একটা কিবোর্ডের উপর ধরছিলাম। তো দেখলাম আসলে এটা রিয়েলি কাজ করে। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন আপনার যে অ্যাপসগুলো দেই, অ্যাপসগুলো আসলে আমরা ভেরিফাই না করে আমরা কিন্তু আপনাদের টিউটোরিয়াল করি না। তো যখন কোনো অ্যাপস কার্যকর হয় তখন কিন্তু আমরা টিউটোরিয়াল করি। তো জাস্ট আমি এর আগে ট্রাই করছি, প্লাস আমি সাকসেস হয়েছি, প্লাস সেই জন্যই আর কি আপনাদের এই টিউটোরিয়ালটা শেয়ার করতেছি। তো বুঝতেই পারছেন। তো আমি এর আগে ট্রাই করছি এবং একটা কল দিচ্ছি, সেই জন্য দেখেন এখানে ডাউনলোড প্লাস সেই ছবিটা এখানে দেখাচ্ছে। তো আপনি যদি এখানে ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনি দেখেন এখানে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনি তার পুরা দেখেন ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে ডাউনলোড করে দিতে পারেন, অথবা আপনি দেখা যাচ্ছে অটোমেটিক কিন্তু আপনি MX player দিয়ে কিন্তু আপনি একটা প্লেও করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো ডাউনলোডে ক্লিক করলে আপনি ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। দেখেন স্টার্টিং ডাউনলোড, তো আপনার রেকর্ডটা ডাউনলোড হয়ে যাবে, তখন কিন্তু আপনি শুনতে পারবেন। তো শুনে আপনি দেখা যাচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে পরে শোনাইতে পারেন যে আমি এই এই কথা বলছি, অথবা আপনার ফ্রেন্ডকে আপনি দেখিয়ে আপনি মজা নিতে পারেন। তো যাই হোক, আপনারা বিশেষ করে এটা খারাপ কাজে ইউজ করবেন না আশা করি। তো এইভাবে আপনি আসলে তার ছবি প্লাস সে কোন ইন্টারফেসে আছে বর্তমান, মানে সে আপনার কথা বলার সময় তার পরিবেশটা কীরকম ছিল তার ছবিটা তুলে নেবে এবং তার কল রেকর্ডটা পাঠিয়ে দেবে, এবং সে যদি কোনো মেসেজ আদান প্রদান করে সেগুলো কিন্তু আপনারা এখানে পাঠিয়ে দেবে। তো বুঝতেই পারছেন আসলে কীভাবে করতে হবে। তো আপনি my.mrecorder.com এ গিয়ে কিন্তু আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। আপনার পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক তারা দিয়ে দেবে মেইলের মাধ্যমে। তো পরবর্তীতে যদি আপনাদের এই অ্যাপসটি আবার ডিলিট করার প্রয়োজন পড়ে, দেখা যাচ্ছে আপনি এটা করবেন না, আপনি অ্যাপসটি রাখতে চাচ্ছেন না। তো দেখেন আমাদের তো এখানে আমাদের কোনো এখানে কোনো সেই অ্যাপসটি কিন্তু শো করতেছে না। তো দেখেন আমাদের লিস্টে কিন্তু সেই অ্যাপসটি নেই, আমরা কিন্তু আগেই সেই অ্যাপসটি হাইড করছি তার আইকনটা। তো কীভাবে এটা ফিরিয়ে আনবো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনি আপনার কলিং ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল প্যাডে গিয়ে আপনি এখানে আপনি ই করবেন, দেখেন এখানে জাস্ট 1 2 3 4 5 6 জাস্ট এটা আপনার টাইপ করে জাস্ট কলে ক্লিক করে এখানে আপনার অ্যাপসটি কী হয়ে যাবে, আবার ওপেন হয়ে যাবে। তো তখন আপনি দেখতে পারবেন আপনার এখানে আপনার অ্যাপসের আইকনটা এখানে চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করার পরে দেখতে পারবেন আপনার এখানে অ্যাপসটি চলে আসবে।
তো তখন কিন্তু দেখেন এখানে এখন চলে আসছে ব্যাকআপ সার্ভিস নামের অ্যাপসটি। তো অ্যাপসটি কিন্তু আপনি এখন ইচ্ছা করলে আনইনস্টল করে দিতে পারেন। তো আপনি যদি এটা আবার যদি হাইড করতে চান তো আপনি জাস্ট হাইড আইকনে ক্লিক করলেই কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আবার হাইড হয়ে যাবে। তো বুঝতেই পারছেন এভাবে আসলে এটা হাইড করতে হবে। তো এভাবে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি হাইড করতে পারেন এবং সেটা আবার শো করাইতে পারেন। তো বুঝতেই পারছেন আসলে যদি এই আপনার টিউটোরিয়ালটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।